হ্যাঁ, তো যেই কথা বলছিলাম, সব যত আয়োজন দেখেন সব কিছু মানুষকে জান্নাতে নেওয়ার জন্য। যাওয়ার জায়গা আছে আমাদের দুইটা। কয়টা? কথা কন, কয়টা? একটার নাম হলো জান্নাত, আরেকটার নাম হলো জাহান্নাম। এখন আপনারা কই যাইবেন এটা আপনার সবাই একমত কইরা হইলে কইলে তখন আমি সেই অনুযায়ী ওয়াজ করাম। মনে করেন আপনি জাহান্নামও যাইতেন চান, তো আমি আর জান্নাতের ওয়াজ করে লাভ নাই। আর আপনি যদি কন না আমি জান্নাতও যাইতাম চাই, তো জাহান্নামের ওয়াজ একটাও দরকার নেই। একেবারে সুন্দর মতো ঠান্ডা মাথায় চিন্তা করে নাকি বাইতে বুঝ যাইবে? সবাই বুঝা শূন্য কর, আমরা কি জাহান্নামে যাবেন না জান্নাতে? এটা কি ঠেলার লোকে কইছেন না বুঝ বাইতে না হইলে বেড়ির লোকে কই আইয়েন না? হেবেনি আবার জাহান্নামে গিয়ে বিচারে আপনারে গিয়া দেখবেন জান্নাতে গিয়া রইছেন, তো একটা ফেসলা গেছে কিন্তু না,
দুজনে মিললে
হ্যাঁ দুজনে মিললে যাইবে। মাশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে, যাউন দিয়ে না কথা। হ্যাঁ সবাই কনা আমিন। তাহলে আমরা সবাই কই যাইতে চাই? কোথায়? সবাই কন আমিন। জান্নাতে যদি যেতে চান, গাড়ি কইলাম দুইটাতে যাওন যা। আপনি সিলেট যাবেন, এটার যেমন গাড়ি আছে, আপনি ঢাকা যাবেন, এটারও গাড়ি আছে। মানে আপনি কোন গাড়িতে উঠবেন এটা হলো দেখার বিষয়। বাস কোনটাতে উঠবেন এটা। আপনি যাইবেন ঢাকা, উঠটা বইছেন সিলেটটা বাসও, সিলেটটা বাস উঠটা সেটা আপনি যাউন না ঢাকা উঠছেন সিলেটের বাসও। এই বাস যখন মাধবপুর গেছে তো কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় ডাহার ভাড়া কত? কন্ট্রাক্টরে কয় কখনের? কয় ডাহার। কয় আপনি যদি মাধবপুর আইয়া পড়ছেন কতক্ষণ পরে সিলেট, আপনি কি এর ডাহার ভাড়া? কয় ইন্না নিল্লা মাধবপুর, ইন্না নিল্লা লাভ হইব কিতা? আপনি আগাইয়া গেছেন কেন আপনি? মুসলমান, আমরা যেতে চাই জান্নাতে, উঠে গেছি আমরা জাহান্নামের গাড়িতে, ঠিক কিনা? আফসোস হচ্ছে এটাই। যেতে চাই জান্নাতে, উঠে গেছি জাহান্নামের গাড়িতে। আমরা যেন জান্নাতে যেতে পারি, আল্লাহ তাবারুক তাআলা আমাদেরকে মহামূল্যবান তিনটা জিনিস দান করেছেন। কয়টা? সবাই জবাব দিয়ে, যেটা জিজ্ঞেস করি এসব ভাই জবাব দিয়ে, কয়টা? আমরা জান্নাতে যাইতে হলে বাবা এটা বন্ধ করো, এতবার কোয়া লাগে। আর আপনার লগের তারা কিতা করেন, দুই তিনটারে খিচ চালাবেন, বাইরে এমনি সুযোগ হয়ে যাব গা। হ্যাঁ, এত মানুষের সামনে হাতে এটা খুলে কেমনে? হালকা করে দিবেন যেন না কান্দে কিন্তু দুঃখ পায়, হেমনে দিয়ে।
এতবার বলা লাগে একটা কথা, আমিন কন। তাইলে আমরা সবাই জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ চায় আমরা জান্নাতে নিত। একটা মানুষ জাহান্নামে যাক এটা আল্লাহ চান না। আল্লাহ চান সবগুলা বান্দা জান্নাতে চলে যাক। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নেওয়ার জন্যে মহামূল্যবান তিনটা জিনিস আমাদেরকে দিয়েছেন। এক নম্বরে হইল আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। এটা শুধু মানুষের আছে, আর কোনো মাখলুকাতের নাই, ঠিক কিনা? আকল, ভালো মন্দ, লাভ লস, হ্যাঁ, সব যেই জিনিসটা দিয়ে বোঝা যায় এটার নাম হইল আকল। সুবহানাল্লাহ বলবেন না? আকল আল্লাহ আমাদেরকে দান করেছেন। আকলের বড় দাম। যারা ১৫০০ বছর আগে নবী দ্বীনের দাওয়াত দেওয়ার পরে যারা দ্বীন গ্রহণ করেছেন, ওই আকল যারা কাজে লাগিয়েছেন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ব্যাপারে কোরআনুল কারীম ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। যারা আকল কাজে লাগিয়েছে, কোরআন শরীফে তাদের পক্ষে আয়াত নাজিল হয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? এই আকল কাজে লাগাইছে। নবী যখন বললেন কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না ১২ মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আকল যারা কাজে লাগাইছে ওরাই আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া। আল্লাহ এ বাচ্চা, আরে বাচ্চাটার কি হয়েছে তার?
তুমি এরকম করতেছো কেন এখানে বসে বসে? আবার চায় অন্যদিকে, শুধু আমার দিকে তাকাই থাকবা। আমিন কন, জোরে কন, আরো জোরে। এই আকল যারা কাজে লাগাইছে তারা Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabi, Abdullah ibn Masud, Abdullah ibn Umar, এই সবাইকে আল্লাহ আকল দিয়েছে, তারা আকলটারে কাজে লাগাইছে। ওই জমানায় আরেক দল লোক ছিল যারা আকলকে কাজে লাগায় নাই। ওরা কারা? আবু বকর, উমর, আর কি বলে ওরা হইল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, ওই কাফেরের দল। ওরা আকলকে কাজে লাগায় নাই। তাদের ব্যাপারে কোরআন শরীফ আয়াত আছে, এই ব্যাপারে পরে যাইতেছি। তাইলে আমরা যারা আকলওয়ালা, আবু বকর, উমর, উসমান, আলী, আমরা যারা এখানে আছি আমরা সবাই আবু বকর, উমর, উসমান, আলী, আমরা তাদের বংশধর, ঠিক কিনা কন? তো ওই জমানায় মানুষ ছিল কয় দল? আমার কথা কেন, কয় দল? এক দল হলো জান্নাতি, আরেক দল হলো জাহান্নাম। এক দল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। এক দল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। এখন আমরা হইলাম আল্লাহওয়ালা, আমরা জান্নাতি, ঠিক কিনা কন? আমরা হইলাম জান্নাতি। এখন ও আগে কারা ছিল? আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, তারা ছিল জান্নাতি মানুষ, আমরা তাদের বংশধর। আচ্ছা, তাইলে আবু বকর, উমর, উসমানের যদি বংশধর থাকে, তাহলে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের বংশধর এই দুনিয়াতে আছে নাকি নাই? আছে নাকি নাই? আবু বকরের বংশধর যেমন আছে, তো আবু জেহেলের বংশধরও তো আছে। তা এই আমি যখন দাউদকান্দি মাহফিল করছি যে আবু জেহেলের বংশধরও আছে, এক বুড়া বেড়া ফাল দেখে রইয়া কইতে কো, আমি কইতে কোতে কেন আইসে তে কো। এবার যে একটা পজিশন লইছিল তারে ফাইলে আমার মনে হয় জাতা দিয়ে ফানি তুইয়া ফুইটা গেল, কইল তার নমুনায় কয় এবার। আমি এবার এখনো নাই, কয় ফাইলে তারে কতক্ষণ ইয়া করতাম, এরকম একটা অবস্থা আর কি। তাহলে আমরা জাহান্নামী না জান্নাতি? আমরা কার বংশধর? আরে কথা বলতে হবে তো সবাই জুড়ে, আমরা কার বংশধর? আবু বকর, উমর, উসমান, আলী, তাদের বংশধর আমরা। তাহলে আমাদের ব্যাপারে কোরআন শরীফ আয়াত নাজিল হইছে, এখন তাদের ব্যাপারেও আয়াত নাজিল হইছে। এই আকলের যে কত দাম একটু খেয়াল করে বললেই আমি বললে আপনারা বুঝবেন। মনে করেন একটা লোক চোখে দেখে না, ইউসুফ ভাই আপনি আমার দিকে ফিরে শুধু বসে থাকবেন, আগ ফিস হইবেন না। আমি যতবার চাইম আপনার দিকে, আমি যেন দেখি যে আপনি আমার ফির চাইয়া রয়েছেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তা আমি যখন এই আকল কি জিনিস দেখেন, একটা লোকের চোখ নাই কিন্তু আকল আছে, তাই দেখবেন চইলা ফিরা খাইতে পারে। একটা লোকের হাত নাই, তার আকল আছে, সে দেখবেন চইলা ফিরা খাইতে পারে। একটা লোকের পা নাই কিন্তু তার আকল আছে, ক্র্যাচে ভর দিয়ে হলো সে কোনো মতে কোনো মতে তার জিন্দিগি চালায়, বিবাহ শাদী কইরা মাসাল্লাহ সুইটা সেটা নানাত লইয়া এবারে সংসার করতে আছে। আরেকটা ব্যাককল, তার চোখ আছে, মুখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, বেড়া একটা হেমাইরা, কিন্তু আহল নাই। তো এমন কথা কয়, যদি কেউ মাইয়া বিয়া দিয়াও থাহে, এটাতে কবে নিব সোটাইয়া সেই চিন্তা করন লাগে। আকল যে নাই, এটা তো ব্যাক কল। আচ্ছা, ও একজন যার আকল নাই তারে যদি জিগান, এই তোর যে আহল নাই, তোর কি অবস্থা, তো তার তো আর জিগাইয়া লাভ নাই, তার তো নাই। তার মারে জিগাইয়ান, গো তোমার ফুতের যে আহল নাই, তে কেমনে চলে ফিরে, তার অবস্থা কিতা? এবারই দেখবেন লগে লগে কান্দা দিবা, রে হুজুর আপনি জিগাইছেন আমার ফুতের কি অবস্থা, জি ফুত না থাকলে এক বালাই ব্যাক করলে আমার গরু দিয়া লাগাইছে আগুন, তে দৌড়াই আশফিটটা মাইরা লায়। হ্যাঁ, তার আম্রফলি গাছ লাগাইছে নতুন করে, মাত্র দুইটা করা করছে, তে এডি দিয়া ফাইরাই না, এইটা দিয়া চায় ফানির মধ্যে কুদ্দুর নেওয়ান যায়। এটা লেগে তারা মাপ বেড়াইয়া সাউন্ড লাগছে মা বাপে, তার কারণে এ আকল না থাকলে এত মুসিবত, ঠিক কিনা কন? এরকম বাংলাদেশে অনেক মানুষ আছে, হাত আছে, মুখ আছে, চোখ আছে, পাও আছে, কান আছে, আবার বড় বড় ইউনিভার্সিটিতে প্রফেসরগিরিও করে, মন্ত্রী হইয়া রইছে, এমপি হইয়া রইছে, কিন্তু দিনের আকল নাই, ইসলামের সঠিক বুঝ নাই, তার মতো বর্বরা এই দুনিয়ায় তার নাই, ঠিক কিনা কন? আসেনি এরকম? আসেনি এরকম? তোমারে না করছিলাম বুট খাইতে, না করছিলাম, তে আবার আরেক দিকে চাই, তোমারই তো বলতেছি, না করছিলাম তোমারে। ওয়াজটা কোনো ফাইলে হালাইতাম পারলাম না। তোমরা এত দুষ্টামি করলে, এত কিছু করলে, কেমনে কেন আসছো ওয়াজ শুনতে? অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, আমি তো দেখছি নদীর ওই পার থেকে কত লোক আসছে। এখনো এই যে জিনি ফুকার মতো, হ্যাঁ আইতাছে রে, টিপা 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 মোবাইল দিয়া, হ্যাঁ আইয়েন আইয়েন ফাতলা খাইতেন, যারা রাস্তা আছেন তারা ফাতলা খাইতেন, ওয়াজ অর্ধেক আগুয়াই গেছে, আপনি আইতে আইতে আপনি দেখবেন আইয়া বইছেন, আমরা হাত ধুইতেছি, হ্যাঁ শেষ হাত দোয়া ফইলাটা না, হ্যাঁ আমিন কন, জোরে কন। তো আকলের অনেক দাম। আমার বাসা হচ্ছে কুমিল্লা শহরে। তো কুমিল্লা শহরে আমার যেখানে বাসা ওখানে পাশে একটা মসজিদ আছে। তা আমি ওই জায়গায় বাসায় থাকলে ওখানে আমি নামাজ পড়ি যখন বাসায় থাকি আর কি। তো আমার এক বন্ধু একবার ফোন দিছে, দোস্ত তোমার লগে দেখা করতাম চাই, কই আইলে পাওয়া যাইব? আমি কই তুই মসজিদের কাছে আসো, আমরা একসাথে নামাজ পড়ি, দেখা হবে। তো মসজিদ নামাজ পড়ে আমরা বাড়িছি, বন্ধুর লগে কথা কইতে কইতে আমি বাড়ি গেতে আসি। মসজিদের গেটও আবার দুই পাশে কিছু ভিক্ষুক বসা থাকে। তো একটা ভিক্ষুকের লগে আমার খুব খাতির, তারে আমি আদর যত্ন করি, লুঙ্গি টুঙ্গি লাগলে কিনা দেই, ওষুধ টষুধ লাগলে কিনা দেই, তাইতেও আমারে চিনি, আমিও তারে চিনি, কিন্তু অন্ধ। তো আমি যাইতে যাইতে আছি কথা কইতে কইতে, আকল যারার চোখ নাই তারার কিন্তু বুদ্ধি আরও বেশি। হ্যাঁ বুঝ জ্বালাইছে আমি যে হ্যারে ফারুইয়া সীমানা ফারুই গেছি গা। হ্যাঁ আমার ডাক দিয়া করতেছে, জোর জাগাইতে আছে? আমি আরে না, আইতে আছি। তো পরে আমি ফিরে আবার গেছি, গিয়ে আমার বন্ধুরে বললাম, বন্ধু এই যে লোকটা, তার যদিও চোখ নাই, তার সাংঘাতিক আকল, কারণ তার তো চোখে নাই, কি আর আকল? আমি এখন টের পাইবা কি আকল। তখন আমি গিয়া সেরা তারে 10 টাকার একটা নোট বার করলাম পকেটতে, 10 টাকার একটা নোট বার করে তার হাতও দিয়া আমি কইলাম, এই নাও, তোমারে আজকে আমার বন্ধু আইসে তো খুশি হইয়া একটা 100 টিক্কা নোট দিলাম। দিছি কত? আহা, এত্রি মানুষের কথা কইতেন না, কয় টাকা দিছি? জোরে কর না, কয় টাকা? কইছি কত? তে করছি কি তার টেহারা এমনি হাত লইয়া কিতা জানি এমনি কোনারা দিয়া ঘুরান দিয়া কয় শয়তানি করে। আমি কই কি শয়তানি? কয় 10 টিক্কা। সুবহানাল্লাহ কইতেন না। পরে সব জায়গা কি কইয়া দেওয়ান লাগে সুবহানাল্লাহ কন? সুবহানাল্লাহর জায়গায় জাতা দিয়া লইয়া পড়বেন সুবহানাল্লাহ কইয়া। আমার চোখে পানি চলে আসলো, আমি কাঁদতেছিলাম। আমি বললাম, বন্ধু তাকায়া দেখো, এই মানুষটার চোখ নাই, তার স্ত্রীকেও সে চিনে না, কথা বললে সে চিনতে পারে, নাইলে চিনে না, জন্ম দেওয়া সন্তানকেও সে চিনে না, 40 বছর সংসার করলো বউ চিনে না, সন্তান জন্ম দিল সন্তান চিনে না, কিন্তু ঠিক ঠিক সে টাকায় ধইরা বুইজা ফেলছে এটা 10 টাকা না 100 টাকা। এটার নাম হইল আকল। আকল যারা কাজে লাগাইছে তারাই জান্নাতে যাইতে পারবে। আর আকল যারা কাজে লাগায় নাই, কি এর নামাজ, কি এর রোজা, কি এর পর্দা, কিসের ফুসিদা, কিসের হালাল, কিসের হারাম। দেখেন না আমার দেশ হন, আপনাদের এলাকায় বোধহয় এগুলো আসছে কিনা আমি জানি না। বিয়ের আগে দিয়া গায়ে হলুদ করে, আসেনি এই কারবার? গায়ে হলুদের নাম দিয়া এডি আর কি মাইক, এই মাইকে তো আওয়াজ ভালো, কিন্তু গায়ে হলুদে যে ডেকসেট আনে, তারপরে গিয়া ব্রাহ্মণবাড়িয়াতে নাচুন্যা আনে, গাউন্যা আনে ভৈরবতে, ভৈরবতে আনে গাউন্যা, নাচুন্যা আনে ব্রাহ্মণবাড়িয়াতে। আর মাইক যে লাগায় ডেকসেট, মনে হয় যেন গ্রামটার মধ্যে ভূমিকম্প চলতে আছে। এক একটা আওয়াজের লগে কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে বাড়ির লগে, ঠিক কিনা খাও?
এটি কি মাইক? এটি হইল মাইক। বেড়া ঘুমুর করে মনে হয় যেন এইমাত্র শেল পড়ছে গ্রামের ভিতরে, মনে হয় ভূমিকম্প হইয়া গ্রামটা কাঁপতে আছে। এই আকল যে নাই, এই জন্য ইসলাম বুঝে নাই। এই ইসলামের ভিতরে গায়ে হলুদের কোনো দাম, কোনো অবস্থান নাই। গায়ে হলুদ কেমনে দেয়? ফলারে হলুদ দিত চায়, মাইয়ার খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, জ্যাঠাতো বোন, তালতো বোন, ফাড়াতো বোন, বান্ধবী একলগে পড়ে, হগলে মিল্লা ফলার গায়ে হলুদ দিত চায়। যেই ফলাটারে দেখা যায় নাই, এই ফলাটার গালো আতাইয়া আতাইয়া হলুদ দিতে আছে। হেতে খালি হা কি নাউজুবিল্লাহ, হেতার আইসুরটা গেছে কেন, কুতকুতি লাগতেছে না, তারা গালো যে আতাইতে আছে। আমরা নাউজুবিল্লাহ কইলেই ভালো। হুজুরে কয় নাউজুবিল্লাহ বিলে, হ মানে আউজুবিল্লাহ করে শুরু করতে হালাইছে, এবারে কয় নাউজুবিল্লাহ। আসেনি এই কারবার? মসজিদ কমিটির সভাপতি এবার আর মাইয়ার বিয়ার ভিতরে নাচুন আনছে ব্রাহ্মণ বাড়িয়াতে। এখন যে মসজিদের সভাপতি রাগ হইয়েন না, সকল সভাপতি একরকম না। মসজিদ কমিটির সভাপতি এবার ফলাফাইন আনছে, নাচনের লাগিয়া গাউন আনছে ভৈরবতে। নাচ গান চলতে আছে বাড়ির ভিতরে মুসলমানের ঘর। এরপরে আবার আমরা তো ফিসাব ছোট ছোট ফলাফাইন আমরার কাছে লইয়া, হুজুর তার একটা ফু দেন। আমি কই ফু কেড়ে? কয় হুজুর তো শয়তানি করে। আমি কই তার আব্বা কেডা? কয় হুজুর আমি এ তো। আমি চাইয়া দিয়ে এবার কামাইয়া কুমাইয়া সমান, দাড়ি মুছের খবর নাই, বিড়ির গন্ধ লগি দিয়ে আড়ন যায় না। এবার বিচার দেয়তে শয়তানি করে। আমি কই তে শয়তানি করবো কিরে? শয়তানি করবেন আপনি না। তো ছোট মানুষটা আর কি শয়তানি? শয়তানি করবেন আপনি? আপনার কি বয়স গেছে কেন? দাড়ি দুড়ি কামাইয়া বিড়ি সিঁড়ি খাইয়া এবার আহা আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কি হবে এই ওয়াজ দিয়া কর? ওয়াজ দিয়া হবে কি? এই ওয়াজের পরে যদি বেনামাজি বেনামাজি থাকলো, এই যে সামনে রোজা আসতেছে, পর্দা টানাইয়া ব্যানার টাঙ্গাইয়া যদি বেরুজদার আবার রাস্তাঘাটে দোকানপাটে বৈশা বৈশা খাইলো, তাইলে আমার এই ওয়াজের কি দাম কন? এই যে ওয়াজ করতে আসি, এই যে শুনতে আসেন, এই ওয়াজ শুন না 2-2.5 ঘন্টা কান্দা কান্দা বাড়ি সেইটা ওই দূরে আটতে যাওয়ান লাগবো না। এবারে লগের বেটারে কয়, এই হুজুররা কত কথাই কইব, সব হুন্না ফারা যাইতো না, বিড়ি ডালো বিড়ি ডালো। এবারে বিড়ি টানতে আছে আর ওয়াজ বিড়ির দমার লগে উঠতে আছে। ওয়াজ তো হ্যাঁ নয় শেষ, হুজুরেও গেছে গা, ওয়াজও গেছে গা, ঠিক কিনা কন? একটু চিন্তা করি, আপনি থাকবেন এই দুনিয়ায়? আমি থাকবো এই দুনিয়ায়? আমি থাকবো না তো, আপনি থাকবেন না তো। যারা ছিল তারা কই? কেউ তো নাই। আপনিও থাকবেন না। আপনি মনে করছেন, আপনারা যারা যুবক আছেন, তোমরা মনে করছো যে আমরা বুড়ো হইলে মরাম। বেড়া, এই জীবনে বুড়া মানুষের যত জানাজা দিছি, এর চেয়ে বেশি দিছি যুবক ফলাফাইনের জানাজা, ঠিক কিনা কও?
আপনি বুড়ো হইলে মরবেন, এই গ্যারান্টি আপনারা কে দিছে? কে বলছে আপনি 70 বছর বাঁচবেন? কে বলছে আপনি 80 বছর বাঁচবেন? এই গ্যারান্টি আপনি দিছে কে? আপনি যে রঙের গড় দৌড়াইতে আছেন, আপনি মুসলমানের ফুতায়, আপনি মারা গেলে রাস্তাঘাটও আপনার বাইরে দিয়ে কোনো চিহ্ন নাই, এটা মুসলমান না হিন্দু, দেখলে বুঝনের কোনো উপায় নাই। হেগুল দিয়া কামাই রাখছে, হুমায়ুন রাখছে, শার্ট গাও দিয়া রাখছে, প্যান্ট পরে রাখছে। তো হিন্দুর ফুতেও তো শার্ট গাও দেয়, প্যান্ট পরে, হিন্দুর ফুতেও দাঁড়িয়ে রাখেন, আপনিও দাঁড়িয়ে রাখছেন না। ওখানে আপনি যে মুসলমান না হিন্দু, অ্যাক্সিডেন্ট করছেন, 50 জন মারা গেছে বাস, অন বুঝবো কেমনে কেড়ায় কিতা? পরে এই কাপড় খুললে খুললে সাউন্ড লাগে মুসলমানই করাইছে কারে কারে। তো যেটি মুসলমানই করাইছে এটিরে নিয়ে কবর দেয়, আর যেটি দেখছে মুসলমানই করাইছে না এটিরে নিয়ে ফুড়ালায়। কপাল বালা আপনার মুসলমানই করাইছে, তো আপনারও ফুড়িয়ে লইল। আপনার কোনো চিহ্ন নাই তো, আপনার মুসলমানের কোনো চিহ্ন নাই। মুসলমানের দুইটা দিক থাকবে, একটা হলো সুরত আর একটা হলো সিরত। নমুনা হবে মুসলমানের। এই যে আমরা ইমাম সাহেব হুজুর, এই যে টুপি, এই যে দাড়ি, এই যে পাঞ্জাবি, এই লোকটারে দেখলে কেউ কইব যে হুজুর আপনারা চিনতাম পারছি না মুসলমান না হিন্দু, এই কথা কেউ কইব? কথা না কেউ কইব তারা আবার? তো তোমার দেখলে তো বুঝায় যায় না মুসলমান না হিন্দু। তো ফেরেস্তাও তো কতক্ষণ ফিটটা লইব, কবে কতক্ষণ খিচ্ছা লাগে, তখন এই উদম করে সিহন জিংলা দিয়া ফাতফাত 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 করে কতক্ষণ খিচ্ছা, তারপরে কইব চাচেন রে মুসলমানই করাইছে নি, পরে এনা চাইব কতক্ষণ খিচ্ছা লইব না ফইলা। আপনি কিসের মুসলমান মিয়া? একটু নমুনা ধরান মুসলমানের, একটু চিহ্ন ধরান মুসলমানের। আপনি দেখলে যেন মুসলমান কয়, আপনি এরকম একটা নমুনা ধরান। মুসলমানের চিহ্ন নাই, আর কথাবার্তা শুনলে এই শয়তান বেড়াইয়া রিটায়ার্ডে যাই কয় আমরা আর লাগতো না। এবারে যেই কথা শিখছে আমরাও শয়তানও এত কথা আগাইয়া পারি না, ঠিক কিনা কয়? এরকম আছে নাকি নাই? শৈল আছে, এলেম কালাম অর্জন করছে, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, দেখা গেছে যে এই শিক্ষার আলোকে আপনি দেখবেন বাংলাদেশে তো বুদ্ধিজীবী, যেটিটা বাংলাদেশে বুদ্ধিজীবী কয়, আমরা হুজুররা কেউ বুদ্ধিজীবী কয় না। অথচ আমরা হুজুররা বাংলাদেশে এমন হুজুরও আছে, এই বুদ্ধিজীবীর 50 বছর পড়াইতে পারবো, ঠিক কিনা কয়? তারপরে হুজুররা বুদ্ধিজীবী কয় না, বুদ্ধিজীবী কয় কারে? ওই ফাঁকনা ফাঁকনা কথা কয়, কথা কইলে আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়, কথা বললেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়। তারা কথা কয় যে ব্রাহ্মণবাড়িয়া শহরে এত মাদ্রাসা হইছে, পুরুষ মহিলা, তারপরে গিয়া ক্যাডেট মাদ্রাসা, কত জাতের মাদ্রাসা যে ব্রাহ্মণবাড়িয়া হইছে, এবারে খালি মাদ্রাসা দেহে, আর কর্তৃক কিন্ডার গার্ডেন হইছে এই ব্যাপারটা নজরও পড়ে না, ঠিক কিনা কয়? এখনও যে বাংলাদেশে এত মাদ্রাসা, এরপরেও কিন্ডার গার্ডেনের চাইতে বেশি না কম?
আমার কথা বেশি না কম? কিন্ডার গার্ডেনের চাইতে কম, প্রাইমারি স্কুলের চাইতে কম, হাই স্কুলের চাইতে কম, কলেজের চাইতে কম। মাদ্রাসা এত হওয়ার পরেও, এত মাদ্রাসা হওয়ার পরেও দেখা গেছে যে স্কুল কলেজ কিন্ডার গার্ডেন এগুলোর চাইতে মাদ্রাসার এই সংখ্যা কম। অথচ মাদ্রাসা হওয়া দরকার ছিল ঘরে ঘরে। মুসলমানের প্রতিটা ঘর মাদ্রাসা। এই মাদ্রাসা তাইলে হলো প্রাইমারি ইনস্টিটিউশন। কারণ মুসলমানের ফুতায় প্রথমে শিখবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমরা তারা মুসলমানের ফুতায় তে বিদেশ গেছে, কয়টা টেহার মুখ দেখছে, তারে নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছে, নিয়ে আসে হাফ প্যান্ট ফিন্দাইছে, তারে একটু এই শু ফিনছে, তারপরে গেছে শার্ট গাও দিয়া টাই দিয়া, তখন উফরে ফেরা বা তালগি দিয়া দে, তার গলার মধ্যে ফাঁসি ফুটে রইছে, টাই লাগাইছে তারে টাই। হগিন্দির ফুতার নাম মিয়া খা, ভাত খাইতি ভাত খাইছ তা তুই বেটা তোর ফুতেরে নিয়ে টাই লাগাইছ গলার ভিতরে, তুই তোর ফলারে তাড়াতাড়ি কেজি স্কুল তাই না, তাড়াতাড়ি না মাদ্রাসাত ভর্তি করাও, ঠিক কিনা কয়? আগে কি ABCD শিখবো না আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখবো? তা আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখবো কেমনে? এবিডিও পারে না, তারে দিছও না মাদ্রাসাত, তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ করতে শিখতো। আমি যদি অহন শিখাই গুসলের কয় ফরজ কাটা কাটা জানেন, মুরব্বী কয়েকজন হাত তুলতে পারবো, মাদ্রাসা নুরানি মাদ্রাসায় যেতেন রিফোর এইতেন হাত তুলতে পারবো, আর অধিকাংশ ফলাফায় একটা হাত তুলতে পারতো না গুসলের কয় ফরজ এতান জানে না, কারণ এতান কোথাও শিখায় নাই, ঠিক কিনা কয়? জন্মের পরে নিয়ে ভর্তি করাইছে কেজি স্কুলও, কেজি স্কুলতে লয়ে গেছে হাই স্কুলও, হাই স্কুলতে লয়ে গেছে কলেজও, কলেজেতে লয়ে গেছে ইউনিভার্সিটির, ইউনিভার্সিটির পরে যা হইছে এই কথা দর কইয়া লাভের নেই। তো তে কেমনে মুসলমান হইতো কন? তার মায় তো হেবিডি না হইলে কিছু কিছু ফারলই, তো ফারবো কেমনে? এই এবিডিও তো ফারে না, এবিডিও তো গুসলের কয় ফরজ জানে না, বিয়ে হইছে বাচ্চা কাচ্চা হইছে, গুসলের কয় ফরজ যখন হইছে না। মা মন দিয়ে শুনে যান, গুসলের যে তিন ফরজ আমরা জানলেও অনেকে আদায় করতে পারি না। আপনার নাকের ভিতরে ফুল, খুব খেয়াল করেন মহিলারা, মহিলারা শুনতেছেন আমার কথা? এই নাকের ভিতরে যাদের ফুল আছে আপনারা পানির নিচে নিয়ে অথবা কুশ করে ধইরা এমনি নাকের ফুলটারে ঘুরান দিতে হইব। কানের যে দুল আছে এটা এমনি ঘুরাইয়ে ঘুরে কানের ছিদ্রটাও দীর্ঘদিন থাকার কারণে এটা শরীরের বাইরের অংশ হয়ে গেছে, এই জন্য কানের দুলটারে এখন কেউ যদি নেইল ফালিশ দিয়া গোসল করে তার ফরজ গোসল হইব নি? আমার কথা কেন হইব নি? তারপর কলপ দিয়া, কলপ আমরা দেশে অধিকাংশ বেড়াইতে জোয়ান সাজনের লেগে দাড়ির মধ্যে চুলের মধ্যে কলপ দিয়া রাখে, এই কলপটা একটা কেমিক্যাল, এটার ভিতরে ফানিয়ে ধরে না। এই যে বেড়ার মতো মেহেন্দি দিলে কোনো সমস্যা নাই, এটা সুন্নাহ। নবীজি বলেছেন তোমাদের কালার দাড়ি চুলের রং বদলাই ফেলো, যখন সাদা হয়ে যায় এগুলারে তোমরা এই মেহেন্দি দিয়া এটারে লাল করে, আয় ছাড়া আয় বসো।
তো এই মেহেন্দি দেওয়ান যাইব, চুলের মধ্যে কলপ দেওয়ান যেত না, কলপ দিয়া গোসল করলে ফরজ গোসল আদায় হইতো না। এখন আমরা বেরিয়েছে যে নেইল ফালিশ দিয়া গোসল করে, আপনি সাদা কাগজে লেখা নিয়ে যান, আমি নাগাইশের পিসাব দায়িত্ব নিয়ে বলতেছি, তার গোসল হবে না, কারণ তার এই অংশটা পানি লাগে নাই। আবার অনেক বেড়াইতে দেখবেন টাইট আংটি পরে, আংটি এমন টাইট চামড়া কাটটা ভিতরে গিয়া রয়েছে, এটা আপনি ঘুরাইতে হইব। অনেকে আছে ওয়াটার প্রুফ ঘড়ি ফইরা গোসল করে আইয়া পরে ঘড়ির চেইনের তলে হোক না। অনেক বেড়াইতেছে শীতের ভিতরে যে গোসল করে, এবার আগে রেডি হইয়া থাকে, নামনের আগে উডনের লেগে রেডি হইয়া থাকে, ফানিত নামনের আগে রাস্তাটা থিতাই লয়, কহেন দিয়ে উঠবো এবারায়, ওটা হুচুরে ফিরে লাভ দিয়ে উঠতে থেকে এই উঠটা সেটা দেখে যে লুঙ্গি খুলছে, পরে যে লুঙ্গি বাজে বাজে হোক না। তাহলে এবার আপনারা বিবেকে কি কয়, যেই বেটার লুঙ্গি শুকনা রইছে এবার আর কি চামড়া ভিজছে? আমার কথা কেন, চামড়া ভিজছে? তাহলে এবার আর কি ফরজ গোসল আদায় হইছে? গড় গড়ার সাথে কুলি করতে হবে একবারে এমনভাবে করে আপনি একেবারে হলকুম পর্যন্ত যেন পানি পৌঁছে যায়, এমনভাবে গড়গড়ার সাথে কুলি করতে হবে। এখানে শেষ না, এরপরে আপনার গিয়া এই নাকের ভিতরে যেখান পর্যন্ত ফানি গেল জ্বললে উঠে সেই পর্যন্ত ফানি পৌঁছে। সুবহানাল্লাহ কেন তো? তারপরে অনেক মোটা মোটা বেড়াইতেছে না, এরকম ফ্যাট বাড়ি রয়েছে, আসেনি র যে ফ্যাট খাদ্যই তো লইলে এবারে খাদ্যই তো ফাটে না, আরেকজনটা ডাক দেন না খাদ্যন লাগে, এরকম ফ্যাট হলো আসেনি রে বাংলাদেশ। তো এবারে গোসল করবো কেমন? এবার আর নাবি যে ভিতরে গিয়া রইলো, এবার আর নাবির ভিতরে আঙ্গুল ডুহাই এমনি ঘুরাইয়া ঘুরাইয়া যারা এই চামড়ার মধ্যে বাস করে রইছে এই উল্টাইয়া উল্টাইয়া এই পানি দিয়া ভিজাইয়া এরপরে আবার বাজে বাজে হালাইয়া এরপরে গোসল করে উঠন লাগবে, নাইলে ফরজ গোসল হবে না, ঠিক কিনা কম? আর ফরজ গোসল যদি না হয় নামাজ হইতো না। ফরজ গোসল না হইলে আবাদত বন্দি আপনি পাক পবিত্র হবেন না, আপনি কোরআন শরীফ ধরবেন গুনাহগার হবেন, আপনি অজু ছাড়া গোসল ছাড়া নামাজও যাইবেন। আসসালাতু মিফতাহুল জান্নাহ আল অজু মিফতাহুস সালাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি আর অজু হইল নামাজের চাবি। ওখানে আপনি তো অজুটাই ঠিক মতো হইছে না, ফরজ গোসলটাই হইছে না, তো ওয়াজ দিয়ে আপনি কিতা করবেন? ওয়াজ দিয়ে কি করবেন? এই যদি আমার মেয়েগুলারে যদি অন্তত মাদ্রাসাত কয়টা বছর পড়াইতেন, মাইয়া ফান্ডি যদি মাদ্রাসাত পড়তো, তাই হেন শিখল অজুর কয় ফরজ, গোসলের কয় ফরজ, তাই শিক্ষা বাচ্চা কাচ্চারে খাওয়ার সময় কি দোয়া পড়তে হয়, টয়লেটে যাইতে কি দোয়া পড়তে হয়, এগুলা শিক্ষা শুধু বাচ্চা হইলে তারে ঘুম ফাড়াইতে ফাড়াইতে বুকের দুধ খাওয়াইতে খাওয়াইতে শিখাই লইল বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। বাথরুমেতে বাড়ইলে কি দোয়া পড়ো ঘুমানোর সময়, তাই পায়ের উপরে বালিশ দিয়া বাচ্চাটার ঘুম ফাড়াইয়া ফাড়াইয়া দোয়া মুখস্থ করে আল্লাহুম্মা বে ইসমিকা আমুতু ওয়াহিয়া। মাদ্রাসাত পড়াইলে কত যে লাভ, কথা একটা মনে পড়ছে, এটা কি কইলি তা?
আপনার মাইয়ারে মাদ্রাসাত পড়াইছেন, তাই তাহাজ্জুদ পড়ে হন মাশাল্লাহ। তাই আব্বারে শিহায়, আম্মারে শিহায়, আম্মা তোমার আত্মায় তোরা শিহাই দেই, দুরুদ শরীফটা শিহাই দেই, আব্বা তোমার সুরা ফাতেহাটা হয় না এমনি শিখাই দেই। তাই শিখাইছে। আর তাই বিয়ার আগে তাহাজ্জুদ ফিরে ফিরে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার ধনী মানুষ লাগতো না, সুদখুর ঘুষখুর আমার জামাই যেন না পড়ে। আল্লাহ তুমি আমার জামাই একটা ফরহেজগার, কাম লাগলে একটা রিক্সাওয়ালার কাছে আমার বিয়া দিও, কাম লাগলে মুদি দোহানের ডালে বিয়া দিও, কাম লাগলে মক্তবের হুজুরের কাছে বিয়া দেওয়াইও, কিন্তু বেনামাজি, বেরুজদার, সুদখুর, ঘুষখুর এইসব জামাই যেন আমার নামাজ না, আমার কপালও না পড়ে। তাই প্রত্যেক দিন তাহাজ্জুদ ফিরে ফিরে দোয়া করে। বাইরটা খবর আছে তার বিয়া ঠিক হয়েছে, জামাই পুলিশ, জামাই পুলিশ, জামাই কি? অহন বান্ধবীরা কয় কি তাহাজ্জত, তাহাজ্জত ফিরে যে দোয়া করছো, অন্ত কপালও পুলিশ পড়ছে। তাই কান্দে, আল্লাহ আমি চাইলাম কিতা, তুমি দিলা কিতা।